Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রথের রশিতে টান পড়তেই শুরু উমার আবাহনের তোড়জোড়। শুক্রবার সকালে জেলার উত্তর থেকে দক্ষিণে খুঁটি পুজোর ধুম। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাটানগর নিউল্যান্ড পূজা কমিটির পুজো এবার উনআশি বছরে। খুঁটি পুজোয় হাজির ছিলেন maheshtala পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাসহ একাধিক নেতৃত্ব। উপস্থিত ছিলেন পুজো উদ্যোক্তারাও। উনআশি বছরে বাটানগর নিউল্যান্ড পুজো কমিটির এবছরের ভাবনায় ধবলগিরির আদলে মন্দির, এমনটাই জানালেন কমিটির সভাপতি ধূর্জটি সেনগুপ্ত।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা সরেত পুণ্ডরীকাক্ষ নম সূচি নম।
দাদা, আজকে রথের দিন আপনাদের নিউল্যান্ড পূজা কমিটির খুঁটি পুজো হলো, কি বলবেন?
এবার বলার মধ্যে এই যে খুঁটি পুজো দিয়েই আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং এটা বছর প্রতি বছরই হয়ে থাকে, এবছরও তার ব্যতিক্রম নয়। এবং এটা দিয়ে আমাদের ভাবনা শুরু হয়ে যায় যে আমরা আগামী দিনগুলোতে পুজোর দিনে আমরা যেসব অনুষ্ঠান করে থাকি আগেও পরে, সেটা যেন আমরা যথাসম্ভব এখানকার বিভিন্ন মানুষজন বিভিন্ন জায়গার থেকে আসে, তাদের দিক বজায় রেখে এখানকার সবার যেরকম ভাবে ভাবনাটা থাকে সেটা যেন আমরা সবাইকেই খুশি করতে পারি, এইভাবেই আমরা ভেবে রেখেছি।
এই বছর নিউল্যান্ড পূজা কমিটি কততম বর্ষে পদার্পণ করলো?
এবার নিউল্যান্ড পুজো কমিটি উনআশিতম বর্ষে পদার্পণ করেছে।
আপনাদের ভাবনায় কি?
এবারে ভাবনার মধ্যে উড়িষ্যার ধবলগিরির আদলে আমরা অনুকরণে আমাদের সাজসজ্জা করার প্রয়াস নিয়েছি।
প্রত্যেক বছর দেখা যায় দূর দূরান্ত থেকে মানুষের ভিড় উপচে পড়ে, সেই দিক থেকে নিরাপত্তার দিকটা কতটা খতিয়ে দেখবেন?
এখানে আমাদের যেমন পুজোর দিকে একটা আমাদের মূল ভাবনা থাকে, মানুষজন যারা বাইরের থেকে আসবে স্থানীয় ছাড়াও, তারা যেন এই চার দিন এবং তারপরেও নিশ্চিন্ত মনে এবং কোনো রকম নিরাপদ সব দিক নিরাপত্তা বজায় রেখে চলাচল করতে পারে এবং তাদের প্রতিমা দর্শন এবং মেলা প্রাঙ্গণে ঘুরে বেড়াতে পারে। আমরা সেই দিকটা বরাবরই দেখে থাকি, এবারও তার ব্যতিক্রম নয়।
এবছর মানুষ এই যে ধবলগিরির আদলে যে মন্দির তো মণ্ডপ সজ্জা হবে, সেটা কতটা মানুষের কাছে আকর্ষণ হয়ে উঠবে?
এটা আকর্ষণীয় হবে এই কারণে যে ধবলগিরির সঙ্গে আমাদের তীর্থক্ষেত্রের একটা যোগ আছে, কারণ উড়িষ্যা ধাম, পুরী ধামের সঙ্গে কিছুটা দূরে এগোলে পরেই খণ্ডগিরি, উদয়গিরি, ধবলগিরি। তো এখানেও মানুষজন, ওখানকার মানুষও প্রতিদিনই প্রায় যায়, বহু বহু দর্শনার্থী সেখানে যায়। তাদের মনের যে স্মৃতি ভাবনা তারা এখানেই নিবেদন করবে। আমার মনে হয় এটা সবার কাছে গৃহীত হবে।
আপনার নাম?
আমার নাম ধূর্জটি সেনগুপ্ত,
আপনি এই কমিটির?
আমি কমিটির সভাপতি।
দাদা, এবছর বাটানগর নিউল্যান্ড পূজা কমিটির যে ধবলগিরির আদলে মন্দির হবে, আপনি তার দায়িত্ব পেয়েছেন, কি বলবেন?
আমার নাম হচ্ছে গৌতম কুমার প্রধান। আমি উড়িষ্যা রাজ্য থেকে বালেশ্বর ডিস্ট্রিক্ট জলেশ্বর থেকে এসেছি। দু হাজার তেইশ সালে আমি এখানে করেছিলাম আমাদের কেদারনাথ মন্দির। এবারে আমাকে বলা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে উড়িষ্যায় শান্তিস্তূপ ধৌলগিরি সুউচ্চ মন্দির, তাই জন্য আমরা এসেছি। আর সেই সুউচ্চ মন্দির করার জন্য আমার স্টাফকে সবাইকে নিয়ে আজকের যে রথ পূর্ণিমা দিবসে আমরা এসেছি খুঁটি পুজোর জন্য।
দাদা, এই যে মন্দিরটা নির্মাণ করবেন, কতদিন সময় লাগতে পারে?
এটা আমাদের দু দু থেকে আড়াই মাস সময় লাগবে পুরা মন্দিরটা কমপ্লিট হওয়ার জন্য।
কতজন শ্রমিক নির্বাচন করেছেন?
আমাদের কুড়ি পঁচিশ জন শ্রমিক লাগবে, কন্টিনিউ কাজ থাকবে, রাত দিন কন্টিনিউ কাজ থাকবে, তারপরে মন্দিরটা কাজ শেষ হবে।
মন্দিরে মূলত কি কি কাজে ব্যবহার করা হবে?
আমাদের মূলত ফাইবার, থার্মোকল, প্লাই, কালার, বিভিন্ন প্রকার সরঞ্জাম দিয়ে, বাঁশ বাটাম, বিভিন্ন প্রকার সরঞ্জাম দিয়ে কাজ তৈরি হবে।
প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে আপনারা কি করবেন?
না, তাই জন্য আমরা দশ দিন থেকে দশ পনেরো দিন থেকে আগে রেখে সময় নিয়ে আমরা কাজ করছি। কোনো সময় যদি কাজ বন্ধ হয়ে থাকে আমার কোনো অসুবিধা হবে না।
দা, আপনার নাম?
গৌতম কুমার প্রধান।
আপনি কোথা থেকে আসছেন?
উড়িষ্যা বালেশ্বর ডিস্ট্রিক্ট জলেশ্বর থেকে এসেছি।
আপনি শিল্পী?
হ্যাঁ, আমি হচ্ছে প্যান্ডেলের মালিক।
পুরীর রথকে পাল্লা দিয়ে পশ্চিমবাংলায় নবগঠিত জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে রথযাত্রাকে ঘিরে পুরীর মতো জনপ্লাবন না থাকলেও উৎসাহী মানুষের উপস্থিতি ছিল যথেষ্ট। সকাল থেকে পূজা অর্চনার পর বিকালে মহাসমারোহে রথযাত্রা সংগঠিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারকেল ফাটিয়ে রথযাত্রার সূচনা করেন। পরে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করেন মুখ্যমন্ত্রী। রথযাত্রা দেখতে অগণিত মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো এবং বিশাল পুলিশ বাহিনীর তৎপরতায় নির্বিঘ্নেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাত্রা সম্পূর্ণ হয়।
জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ।
যোগেশ্বর দা। আরে সরো।
জয় সুভদ্রা মহারানী কি, জয় সুভদ্রা মহারানী কি, জয় সুভদ্রা মাইয়া কি।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আচ্ছা আচ্ছা ছেড়ে দে, একটা দিক টানলেই হবে। কিন্তু মিস করেছো, কিন্তু মিস কিন্তু মিস ছেড়েছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।